আসসালামু আলাইকুম। আপনারা যারা IntiInternationalUniversity র ট্রান্সফার প্রোগ্রামে যুক্ত হতে চান, ক্রেডিট ট্রান্সফার না, ক্রেডিট ট্রান্সফারের টিউশন ফি ভিন্ন এবং ডিরেক্ট ট্রান্সফার প্রোগ্রামের টিউশন ফি ভিন্ন। সো আপনারা যারা আর কি এই ট্রান্সফার প্রোগ্রামে পড়তে চান তাদের যে কত খরচ হবে যেতে বা টিউশন ফি কত, এই নিয়ে হচ্ছে বিস্তারিত ভিডিও বা আলোচনা। সো সর্বপ্রথমে বলে রাখি, সেটা হচ্ছে IntiInternationalUniversity র কিন্তু তিনশো ষাট প্লাস ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে। সো আপনি যদি এই বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি কিন্তু সহজেই হচ্ছে কি একটা মানে এই ভার্সিটি থেকে আপনি কিন্তু অন্য ভার্সিটিতে ইজিলি হচ্ছে মুভ করতে পারবেন ট্রান্সফার প্রোগ্রামের মাধ্যমে। আর ক্রেডিট ট্রান্সফারে হচ্ছে আপনি নিজে চয়েস করে অন্য দেশে যাবেন বা অন্য বিশ্ববিদ্যালয়ে যাবেন। তাদের মেইনলি কোন কোন দেশের সাথে হচ্ছে এই যে পার্টনারশিপ আছে, কোলাবোরেশন আছে, সেটা হচ্ছে U K, U S A, New Zealand, China এবং অস্ট্রেলিয়া। এরপরে আসি এই যে IntiInternationalUniversity কিন্তু টোটাল ক্যাম্পাস হচ্ছে ছয়টা, অর্থাৎ মালয়েশিয়াতে টোটাল ছয়টা ক্যাম্পাস আছে। যেমন জোহর বারুতে আছে, কুয়ালালামপুরে আছে, সরি কুয়ালালামপুর না, সুবাংয়ে আছে, পিনাংয়ে আছে, এরকম টোটাল হচ্ছে ছয়টা ক্যাম্পাস আছে। বাট যারা এই ট্রান্সফার প্রোগ্রামে পড়তে চান তাদের জন্য ক্যাম্পাস মাত্র দুইটা। ট্রান্সফার প্রোগ্রামের যে পড়াশোনা সেটার ক্যাম্পাস হচ্ছে দুইটা, একটা হচ্ছে সুবাং আর একটা হচ্ছে পিনাং, ঠিক আছে। তো যারা চাকরির কথা চিন্তা করে থাকেন বা চিন চাকরি করার জন্য যান বা একটু চিন্তা ভাবনা করে থাকেন যদি একটু আয় রোজগার হয়, সো সেক্ষেত্রে you can choose Subang, কারণ সুবাংয়ে হচ্ছে বেটার অপরচুনিটি আছে দেন দি পেনাং। ওকে, সো এবার আসি খরচের বিষয়টা। খরচের বিষয়টা, ও আরেকটা জিনিস বলে রাখি, এই যে ট্রান্সফার প্রোগ্রাম বলি বা ইয়ে বলি, ইনটিতে কিন্তু টোটাল প্লাস যদি কম বেশি হয় চুরানব্বইটি দেশের বিশ্ববিদ্যালয়, চুরানব্বইটি দেশের স্টুডেন্ট হচ্ছে পড়াশোনার জন্য আসে IntiInternationalUniversity তে। সো এটা কিন্তু একটা হিউজ নাম্বার। ওকে, সো যারা ইসে পড়তে যাবেন, ট্রান্সফার প্রোগ্রামে যাবেন, তাদের সরাসরি প্রোগ্রামটা হবে A U A A U P, American University Program এটার নাম, অর্থাৎ ট্রান্সফার প্রোগ্রামটার নাম হচ্ছে আমেরিকান ইউনিভার্সিটি প্রোগ্রাম। এখন নাম মানে এই না যে শুধু আমেরিকাতেই যাওয়া যায়, বিষয়টা এমন না। ওকে, সো সর্বপ্রথমে আসি ইএমজিএস কত, ইএমজিএস এর জন্য কত টাকা খরচ হবে। ইএমজিএস এর জন্য খরচ হবে IntiInternationalUniversity তে তিন হাজার চারশো তিরাশি রিঙ্গিত। এটা হচ্ছে আজকে পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ডিসেম্বর সেশনের জন্য। যারা পরবর্তীতে কখনো যাবেন তারা এই ভিডিওর যে তথ্যটা হয় এটা থাকতে পারে বা আপনি আপডেটেডটা জেনে নেবেন ফোন করে। সো ইএমজিএস হচ্ছে তিন হাজার চারশো তিরাশি রিঙ্গিত এবং অন্যান্য খরচ যেমন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, ডিপোজিট, তারপর হচ্ছে আপনার পার্সোনাল বন্ড বা হচ্ছে আপনার অ্যাডমিনিস্ট্রেশন, রেজিস্ট্রেশন, অ্যাপ্লিকেশন প্রসেসিং, এই সব মিলিয়ে হচ্ছে সাত হাজার চারশো বিশ রিঙ্গিত এক্সট্রা।
অর্থাৎ ইএমজিএস হচ্ছে তিন হাজার চারশো তিরাশি এবং আদার্স ওই টোটালটা আমি একসাথে আদার্স হিসেবে ধরলাম যে সাত হাজার চারশো বিশ রিঙ্গিত। এইটা আপনার বেসিক খরচ, মেইন খরচ। এরপরে আসি আপনার প্রথম সেমিস্টারের টিউশন ফি আপনার দিয়ে যেতে হবে। প্রথম সেমিস্টারের টিউশন ফি সবার জন্য, আপনি যেই সাবজেক্টেই যান সবার জন্য হচ্ছে দশ হাজার ছয়শো বাইশ রিঙ্গিত। আমি কিন্তু ট্রান্সফার প্রোগ্রামের কথা বলছি। ওকে, তো এই পর্যন্ত আছে। অর্থাৎ ইএমজিএস তিন হাজার চারশো তিরাশি, আদার্স খরচ সাত হাজার চারশো বিশ, ফার্স্ট সেমিস্টারের টিউশন ফি হচ্ছে দশ হাজার ছয়শো বাইশ রিঙ্গিত। সো এই হলো খরচ। এইটা দিয়ে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন। আপনি চাইলে সারা বছরেরটাও দিয়ে দিতে পারেন, আর আপনি চাইলে জাস্ট এক সেমিস্টার দিয়েও হচ্ছে আপনি ঢুকতে পারেন ইনটিতে। সো যদি এক সেমিস্টার দিয়ে ইনটিতে আপনি মুভ অন করেন, সেক্ষেত্রে আপনার খরচ হচ্ছে ভার্সিটিতে আপনার পেমেন্ট করতে হচ্ছে একুশ হাজার পাঁচশো পঁচিশ রিঙ্গিত, ঠিক আছে? বাংলাদেশি টাকায় ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনার দিতে হচ্ছে কোথায়? IntiInternational University-তে। এরপরে আসি, আপনি যখন চলে যাবেন, যাওয়ার পরে কিছুদিন পরে আপনার যখন সেকেন্ড সেমিস্টারের টিউশন ফি দিবেন, তখন আপনার দিতে হবে পাঁচ হাজার পাঁচশো একষট্টি রিঙ্গিত এবং থার্ড সেমিস্টারে আপনার দিতে হবে দশ হাজার একশো বাইশ রিঙ্গিত। তো এই হলো আপনার টোটাল খরচ। সো যারা বোঝেন নাই তারা একটু কষ্ট করে আবার দেখতে পারেন, আমি অনেকবার বুঝিয়ে দিলাম। আর যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান, আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই পর্যন্ত হচ্ছে মেইন ভিডিও। এবার এক্সট্রা দুই তিনটা কথা বলি, সেটা হচ্ছে কোন কোন বিশ্ববিদ্যালয়ের সাথে আপনি পার্টনারশিপ আছে, এরকম দু একটা আমি জাস্ট ধারণা দিচ্ছি। ভার্সিটি কিন্তু অনেক আছে, জাস্ট আমি ধারণার জন্য কয়েকটা বলে দিই। যেমন কোভেন্ট্রি ইউনিভার্সিটি ইউকে, তারপর হচ্ছে ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার ইউকে, তারপর হচ্ছে শেফিল্ড হ্যালাম ইউনিভার্সিটি ইউকে, তারপর হচ্ছে Torrens University Australia, Blue Mount Australia, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, এটা হচ্ছে অস্ট্রেলিয়া, তারপর Swinburne University Australia, Southern New Hampshire University U S A. তো এরকম আর কি অনেক ইউনিভার্সিটি আছে। আমি জাস্ট ধারণার জন্য আপনার কয়েকটা ভার্সিটি বলে দিলাম। সো আপনি যদি IntiInternational University-তে ভর্তি হতে চান, আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন।